আমরা পড়ছি কোষ বিভাজন, এখন আমরা শুরু করব মাইটোসিস। মাইটোসিস আমরা কয়েকটা ধাপে পড়ব। এই ধাপে আমরা দেখব মাইটোসিসের সংজ্ঞাটাতে কি বোঝায়, যেমন ক্রোমোজোম একবার, নিউক্লিয়াস একবার বিভাজন, এটা বলতে কি বোঝায়। আমরা এটার বিভিন্ন ধরনের নামগুলো শিখব, মাইটোসিস কোথায় হয় কোথায় হয় না, এবং একই সাথে স্থায়ী কোষ সম্পর্কে একটু শিখব, স্থায়ী কোষগুলো কেন বিভাজন হয় না। ওকে, সো আমরা প্রথমে চলে আসি মাইটোসিস কোষ বিভাজন। আপনারা সবাই জানেন এরকম একটা সেল থাকে, একটা নিউক্লিয়াস থাকে। এরপরে যেটা হয়, নিউক্লিয়াসটা খেয়াল করেন, এই নিউক্লিয়াসটা দুইটা হয়, তাই না? এই যে একটা হইলো, এই একটা হইলো, নিউক্লিয়াস দুইটা হয়ে গেল। ওকে, আচ্ছা ধরা যাক এরকম। তো এই নিউক্লিয়াসের ভেতরে যে ক্রোমোজোমগুলা ছিল, আমরা একটা ক্রোমোজোমের ছবি অ্যাড করি। এই যে একটা ক্রোমোজোম, এই ক্রোমোজোমটা কিন্তু এরকম হয়, সেন্ট্রোমিয়ার বাদে বাহুগুলো বিভাজিত হয়, এবং এরপর কি হয়, এই যে মাঝ বরাবর এই যে এখানে ক্রোমোজোমের বিভাজন ঘটে। ফলে সেন্ট্রোমিয়ারের বিভাজনের ফলে কি হয়, এই একটা এই একটা ঘটনা ঘটে, তাই না? তাহলে আমরা কি দেখলাম, নিউক্লিয়াসটা দুইটা হইল, মানে নিউক্লিয়াসের একবার বিভাজন হলো, নিউক্লিয়াস একবার বিভাজন হলো। এবার আমরা নিউক্লিয়াসের ভেতরের এই ক্রোমোজোমগুলো দেখলাম, ক্রোমোসোম এরা কি হয়, একটা ক্রোমোজোম এরকম প্রথমে বাহুগুলো অনুদৈর্ঘ্য বরাবর বিভক্ত হয়, তারপর সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়, তার মানে ক্রোমোজোমগুলো একবার বিভক্ত হইল, তাই না? এইটা পুরোটা অ্যাকচুয়ালি এই ধরনের হয়ে গেল, তাই তো? তাহলে একবার বিভক্ত হলো, তো এইটাই বলা হয়েছে। তাহলে what is মাইটোসিস? মাইটোসিস হলো এক ধরনের কোষ বিভাজন যেখানে নিউক্লিয়াস একবার এবং ক্রোমোজোম একবার বিভাজন হয়। তো একবার একবার করে বিভাজন হওয়ার ফলে কি হয়, মাতৃকোষ একটা থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হয়, ঠিক কি না? দুইটা অপত্য কোষ সৃষ্টি হয়। এবং তারপর আমরা কি দেখব যে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে, অনেকগুলো স্টেপ আছে, মাতৃকোষের সমান থাকে। তাহলে আমরা দেখলাম নিউক্লিয়াস একবার এবং ক্রোমোজোম একবার বিভক্ত হয়, হওয়ার ফলে যে অপত্য কোষগুলো সৃষ্টি হয় দুইটা, মিয়োসিসে তো চারটা হয়, তো দুইটা অপত্য কোষ সৃষ্টি হয় যাদের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। এবার আমরা দেখব ক্রোমোজোম সংখ্যা কিভাবে সমান থাকে। দেখেন এই কোষটার ভেতরে ধরা যাক ছেচল্লিশটা ক্রোমোজোম আছে। আচ্ছা আমরা একটা দিয়ে শুরু করি, ধরা যাক একটা ক্রোমোজোম আছে, এই যে এটা। তাহলে মাঝখানে কি ঘটলো, একটা ক্রোমোজোম কয়টা হলো, দুইটা। দুইটা হওয়ার পর একটা এদিকে গেল আর একটা এই নিউক্লিয়াসে গেল, ঠিক কি না?
তাহলে মাইটোসিসে কি ঘটছে? ক্রোমোজোমগুলো প্রথমে বিভাজিত হয়ে ডাবল হচ্ছে, তারপর আবার হাফ এদিকে আসতেছে, হাফ ওই কোষে চলে যাচ্ছে। তাহলে আমাদের মানুষের ক্ষেত্রে কি ঘটনা ঘটে? আমাদের একটা কোষ একটা না নিয়ে ছেচল্লিশটা ক্রোমোজোম নিয়ে রওনা দেয়। পরের ধাপে কি হয়? প্রত্যেকটা ক্রোমোজোম যদি এরকম ডাবল ডাবল হয় তাহলে ছেচল্লিশ থেকে কয়টা ক্রোমোজোম হয়? বিরানব্বইটা। এবং পরে যখন দুই দিকে চলে যায়, এই বিরানব্বইটার ছেচল্লিশটা এদিকে যাবে এবং ছেচল্লিশটা এইদিকে যাবে। তাহলে আমরা শিখলাম কি, মাইটোসিসে ক্রোমোজোমগুলো যখন বিভাজিত হয়, তার মানে প্রত্যেকটা বিভাজিত হলে তো ডাবল ডাবল হয়ে যাবে, ডাবল হয়ে যায়, এটা অ্যানাফেজে ডাবল হয়। দেন কি হলো, ওই নিউক্লিয়াসের অর্ধেক এই নিউক্লিয়াসের অর্ধেক চলে গেল। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি মাইটোসিস। আমি আরেকবার বলি মাইটোসিস কাকে বলে। ওসিস মানে হলো প্রক্রিয়া, আর মাইটোস মানে হলো স্পিন্ডল তন্তু। তো আপনাকে এবার যদি বলা হয় what is মাইটোসিস, বইয়ে যে সংজ্ঞাটা আছে এটা কিন্তু এভাবে বলা যাবে না। মাইটোসিস এক কথা আর মাইটোসিস কোষ বিভাজন আর এক কথা। মাইটোসিস এক কথা আর মাইটোসিস কোষ বিভাজন আর এক কথা। মাইটোসিস শব্দের অর্থ কিন্তু স্পিন্ডল তন্তু তৈরি সৃষ্টি প্রক্রিয়া বা তন্তু তৈরির প্রক্রিয়া। তাহলে মাইটোসিস কোষ বিভাজনটা কি? এটা এক ধরনের কোষ বিভাজন প্রক্রিয়া, যে কোষ বিভাজন প্রক্রিয়ায় স্পিন্ডল তন্তু তৈরি হয়। তো বইয়ে তো এরকম লেখা নাই, বাট আমরা বুঝলাম জিনিসটা। এখন বইয়ে কি লেখা আছে? মাইটোসিস হলো এক ধরনের কোষ বিভাজন প্রক্রিয়া, যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াসটা একবার বিভাজিত হয়ে দুইটা হলো, দেন হচ্ছে ভেতরে থাকা ক্রোমোজোমগুলো একবার করে বিভাজন হলো, হয়ে অপত্য কোষ সৃষ্টি যেগুলো হলো সেগুলোতে মায়ের জয়টা ক্রোমোজোম সন্তানেরও তয়টা করে ক্রোমোজোম থাকবে। ওকে, তো মানুষের ক্ষেত্রে ছেচল্লিশটা ক্রোমোজোম। এই নিউক্লিয়াসটা দেখেন, একটা নিউক্লিয়াস কি হয়েছে, এই যে একটা নিউক্লিয়াস, এই যে একটা নিউক্লিয়াস, তাই না? এটা একটা নিউক্লিয়াস। তাহলে একটা নিউক্লিয়াস একবার বিভক্ত হলো, হয়ে দুইটা হয়ে গেল। ভেতরে থাকা ক্রোমোজোমগুলো একবার বিভক্ত হলো, কয়বার? একবার। তাহলে ছেচল্লিশটা বিরানব্বইটা হয়ে যাবে। তাহলে ক্রোমোজোমগুলো কি হলো? একবার বিভাজিত হলো। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবং সবার শেষে আমরা কি পেলাম? দুইটা কোষ পাবো যাদের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান হবে। তো অনেকেই বলেন অপত্য বলতে কি বোঝায়? প্রিয় স্টুডেন্ট, অপত্য শব্দের অর্থ হলো সন্তান। বলে না মাছের অপত্য যত্ন, তার মানে মাছ যখন বাচ্চা দেয় ওই বাচ্চাগুলোর যত্ন, রাইট? মৌমাছির অপত্য যত্ন, মৌমাছি যে বাচ্চাগুলো দিবে সেগুলোর যে যত্ন, that is call অপত্য যত্ন। আশা করছি আপনারা মাইটোসিস কোষ বিভাজন কি জিনিস, সংজ্ঞা কি জিনিস এবং কয়বার করে বিভাজন হচ্ছে এই কনসেপ্টটা বুঝতে পেরেছেন। মিওসিসে গিয়ে কিন্তু আমরা ক্রোমোজোম একবার নিউক্লিয়াস দুইবার বিভাজন পাবো। মিওসিসে গিয়ে আমরা কি পাবো?
নিউক্লিয়াস, নিউক্লিয়াস পাবো আমরা দুইবার বিভাজন। এই যে দেখেন, এটা একবার বিভাজন হলে দুইটা, আরেকবার যদি বিভাজন হয় চারটা হয়, এক দুই তিন চার, তাহলে কটা কোষ হবে? চারটা কোষ। আর ক্রোমোজোম সেখানে একবার বিভক্ত হয়। আমরা মিওসিসের সময় এটা ডিটেইল আলোচনা করব। ক্রোমোজোম একবার বিভক্ত হয়, মিওসিসের তো দুইটা ধাপ, মিওসিস এক এবং মিওসিস দুই। মিওসিস একে বিভাজন হয় না, সেন্ট্রোমিয়ার বিভাজন হয় না, মিওসিস দুইয়ে গিয়ে কিন্তু একবারই জাস্ট বিভাজন হয়। তো আমরা এটা সেখানে গিয়ে শিখবো। তাহলে এবার আমরা দেখব ভিন্ন নাম, সেল ডিভিশন। যেহেতু একটা সেল ছেচল্লিশটা কোষ নিয়ে রওনা দিয়ে দুইটা কোষ উৎপন্ন করলো, তাদের ছেচল্লিশ ছেচল্লিশ আছে, তাহলে আমরা বলতে পারি এইটা ইকুয়াল এইটা কিংবা এইটা ইকুয়াল এইটা। This is called equational division বা সমীকরণিক বিভাজন। সমীকরণিক শব্দের অর্থ হলো সমানকরণ, মায়ের যা সন্তানের তাই, এটা সমান, সমান করাকে বলা সমীকরণিক বিভাজন। তো আমরা এটাও শিখতে পারলাম। এবার কোথায় হয় আমরা এটা দেখব। It's a human body. এটা একটা শুক্রাণু, এটা একটা ডিম্বাণু। শুক্রাণুতে ছিল ক্রোমোজোম এন, ডিম্বাণু ডিম্বাণু এবং শুক্রাণুতে এন এন ছিল। দুইটা যখন যুক্ত হইল, হওয়ার পর কিন্তু একটা কোষ তৈরি হলো। This is two N, right? Two N থেকে মানুষটা তৈরি হলো। এই মানুষের যেখানে আপনি কোষ দেখেন না কেন সব টু এন। তাহলে টু এন কোষগুলাই বিভাজিত হয়ে অনেক কোষ তৈরি করলো, তার মানে এই জায়গায় কি হলো? মাইটোসিস কোষ বিভাজন। তাহলে আমরা লিখবো যে জাইগোট থেকে যে বিভাজন হয়ে আমরা সৃষ্টি হলাম, জাইগোটের কোষটাও টু এন, আমরাও টু এন। তাহলে মাতৃকোষ টু এন ছিল, আমরা অপত্য কোষটাও কি হলাম? টু এন থাকলাম। So this is called mitosis. তাহলে জাইগোটে কি হয়? মাইটোসিস হয়। ওকে, আবার আপনি এবার চিন্তা করেন যে জাইগোটে মাইটোসিস কাদের ক্ষেত্রে হয়? আমরা যারা টু এন জীব তাদের ক্ষেত্রে হয় জাইগোটে মাইটোসিস। এবার আপনি একটা শৈবালের কথা ভাবেন, এটা একটা শৈবাল, এটা একটা শৈবালের শুক্রাণু ডিম্বাণু। তো এরা কিন্তু এন, এরাও এন। তো দুইজন মিলে যখন যুক্ত হবে that is zygote. Zygote হলো কি টু এন। এবং খুব মজার ব্যাপার, জাইগোট থেকে আমরা টু এন হলাম কারণ আমরা টু এন, কিন্তু এদের জাইগোট থেকে কিন্তু এন হতে হবে, কারণ আমরা এর আগের ক্লাসে শিখে আসছি যে শৈবালগুলো হচ্ছে হ্যাপ্লয়েড জীব। তাহলে আপনি যদি এখান থেকে শৈবাল উৎপন্ন করতে চান, শৈবাল উৎপন্ন করতে চান, তাহলে সবগুলো হচ্ছে এন তৈরি করতে হবে, কারণ শৈবাল অ্যাকচুয়ালি হ্যাপ্লয়েড। তাহলে শৈবালের ক্ষেত্রে বা নিম্ন শ্রেণীর জীবের ক্ষেত্রে জাইগোটে কোন ধরনের বিভাজন হবে? হাফ হয়ে গেল। So this is meiosis.
তাহলে এইটা দেখেন, আমরা উচ্চ শ্রেণীর জীব, আম গাছ উচ্চ শ্রেণীর জীব, জাইগোটে মাইটোসিস হয়ে তৈরি হবে, কারণ আমরা ডিপ্লয়েড। শৈবাল নিজেরা হ্যাপ্লয়েড। তো জাইগোট যদি একবার হয়, এবং জাইগোট সবসময় টু এন হয়, টু এন থেকে যখন আপনি হ্যাপ্লয়েড জীব তৈরি করতে যাবেন তখন আপনাকে টু এন থেকে অর্ধেক করতে হবে, that is meiosis ঘটাতে হবে। তাহলে আমরা দেখলাম উচ্চ শ্রেণীর জাইগোটে মাইটোসিস, নিম্ন শ্রেণীর জাইগোটে মিওসিস ঘটে। আচ্ছা, এবার ভাবেন তো মানুষের ক্ষেত্রে মানুষ একটা শুক্রাণু তৈরি করবে কিংবা মানুষ একটা ডিম্বাণু তৈরি করবে, ডিম্বাণু এন, শুক্রাণু এন। তো মানুষ নিজে ডিপ্লয়েড কিন্তু উৎপন্ন করলো হ্যাপ্লয়েড। তাহলে আমরা কি শিখলাম, এখানে মিওসিস হয়। তাহলে বলেন উচ্চ শ্রেণীর জীবে জননের জন্য যে কোষ তৈরি করলাম, that is call জনন কোষ বা গ্যামিট। গ্যামিট বা জনন কোষ সৃষ্টি কোন ধরনের বিভাজন? মিওসিস কোষ বিভাজন, রাইট? ঠিক কি না? আচ্ছা, তাহলে আমরা শিখলাম যে আমাদের জাইগোটে হয় মাইটোসিস, কিন্তু জনন কোষ সৃষ্টি বা গ্যামেট সৃষ্টি, these are জনন কোষ বা গ্যামেট, this is called meiosis. এবার আমরা এর ক্ষেত্রে চিন্তা করি, এই যে এগুলো হচ্ছে হ্যাপ্লয়েড শৈবাল, এরা যদি একটা শুক্রাণু তৈরি করতে চায়, ধরা যাক এরকম শুক্রাণু, যদিও এরকম না, হ্যাপ্লয়েডই তৈরি করতে হবে, কারণ এটাকে ভাঙা যায় না, একটা কমপ্লিট সেট এন কে আপনি ভাঙতে পারবেন না। কেন পারবেন না পরের ভিডিওতে আমরা শিখবো। এখানে দেখেন একটা ডিম্বাণু সে তৈরি করতেছে, এটাও হ্যাপ্লয়েড। তো এবার দেখেন তো এরা নিম্ন শ্রেণীর জীব বা হ্যাপ্লয়েড জীব, এরা যখন শুক্রাণু ডিম্বাণু তৈরি করে ওই হ্যাপ্লয়েডই তৈরি করতে হয়। তাহলে আমরা কি শিখলাম, নিম্ন শ্রেণীর জীবে জনন কোষ সৃষ্টি, জনন কোষ বা গ্যামিট, নিম্ন শ্রেণীর জীবে জনন কোষ এগুলা সৃষ্টি কোন প্রক্রিয়া গেল, মাইটোসিস না মিওসিস? This is mitosis. কারণ কি, এই কোষের এন এই কোষের এন, মানে অর্ধেক হয়ে গেল না। So this is mitosis, this is mitosis. আমরা আরেকবার রিক্যাপ করি, উচ্চ শ্রেণীর জীবে জাইগোটে মাইটোসিস ঘটে, কারণ জাইগোট এবং মূল দেহ সেম। উচ্চ শ্রেণীর জীবে জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় মিওসিস ঘটে, কারণ জীব টু এন, জনন কোষ সৃষ্টি করতে হচ্ছে এন। মনে রাখবেন জনন কোষ সবসময় হ্যাপ্লয়েড, জনন কোষ সবসময় হ্যাপ্লয়েড। তো আপনি এখন সহজেই বুঝবেন, হ্যাপ্লয়েড উদ্ভিদ থেকে যদি আপনি হ্যাপ্লয়েড তৈরি করতে চান মাইটোসিস, ডিপ্লয়েড জীব থেকে যদি আপনি হ্যাপ্লয়েড তৈরি করতে চান this is meiosis. আচ্ছা, এবার আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হলো জনন কোষ তো দেখলাম, জনন অঙ্গ কি বা জনন মাতৃকোষ কি। এই যে দেখেন, এই জীবটা আমরা যারা, আমাদের এই যে শুক্রাশয় কিংবা হচ্ছে ডিম্বাশয়, এই যে এখানে যে কোষগুলো আছে এই কোষগুলো থেকেই কিন্তু শুক্রাণু নির্মাণ উৎপন্ন হলো, তাই না? এগুলা থেকে উৎপন্ন হলো। প্রিয় স্টুডেন্ট, আমরা বললাম টু এন থেকে এন হয়েছে, তার মানে আমাদের দেহের যে কোনো কোষ টু এন, যে কোনো কোষ টু এন, যে কোনো কোষ টু এন। তাহলে এবার বলেন তো এটা জনন অঙ্গ না? এগুলা জনন কোষ যারা তৈরি করে তাদেরকে বলা হয় জনন অঙ্গ। তাহলে আমরা বুঝলাম জনন অঙ্গ হচ্ছে টু এন বা ডিপ্লয়েড। তাহলে জনন অঙ্গের যে কোষগুলো আছে এদেরকে বলা হচ্ছে জনন মাতৃকোষ। আবার বলেন, এগুলোর নাম জনন কোষ, তাহলে এরা যে কোষগুলো থেকে আসবে তাদের নাম কি? জনন মাতৃকোষ। তাহলে বলেন তো জনন অঙ্গ কি? জীব যা তাই ডিপ্লয়েড। জনন মাতৃকোষ তাহলে কি হবে? ডিপ্লয়েড হবে। তাহলে জনন মাতৃকোষ থেকে জনন কোষ তৈরির প্রক্রিয়ার নাম কি? টু এন থেকে এন হচ্ছে মিওসিস। এবার আমরা দেখি এই কোষগুলা থেকেই জনন কোষ তৈরি হয়েছে, তাহলে এগুলা কি জনন মাতৃকোষ না? জনন মাতৃকোষ না এগুলা? তাহলে নিম্ন শ্রেণীর জীবে দেখেন, নিম্ন শ্রেণীর জীবে জনন অঙ্গে বা জনন মাতৃকোষ থেকে জনন কোষ যখন তৈরি হয় এন থেকে এন হচ্ছে, that is মাইটোসিস. শেষ করি আমরা। উচ্চ শ্রেণীর জীবে জাইগোটে মাইটোসিস, নিম্ন শ্রেণীর জীবে জাইগোটে মিওসিস। কারণ টু এন থেকে মূল যে এনে ফিরতে হয়, আর আমরা তো টু এন থেকে টু এনেই থাকি। আমাদের জনন অঙ্গ হচ্ছে আমাদের শরীর যা তাই, জনন মাতৃকোষ শরীর যা তাই টু এন। এদের ক্ষেত্রে জনন অঙ্গ জনন মাতৃকোষ এদের শরীর যা তাই, এরা হ্যাপ্লয়েড, ওদের জনন কোষ বা জনন মাতৃকোষ বা জনন অঙ্গ হ্যাপ্লয়েড। ওরাও জনন কোষ তৈরি করে, ওরাও জনন কোষ তৈরি করে, আমরাও জনন কোষ তৈরি করি, আমাদেরটাও হ্যাপ্লয়েড ওদেরটাও হ্যাপ্লয়েড। তাহলে আমরা ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড তৈরি করে মিওসিস প্রক্রিয়ায়, আর ওরা কি করে হ্যাপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড তৈরি করে মাইটোসিস প্রক্রিয়ায়। তাহলে এই প্রশ্নগুলো আমাদের খুব সিরিয়াসলি জানতে হবে। জনন কোষ, জনন মাতৃকোষ কোথায় কি ঘটতেছে, জাইগোটে কি ঘটতেছে, খুব সিরিয়াসলি দেখতে হবে। সো পরের ভিডিওতে আমি বাকি পার্টগুলো আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।